সাইকেলে আসবো, দেখো সাইকেলে চলে এসেছি। অনেকদিন সাইকেল চালাই।
Hello guys, good morning. Jayanti lifestyle নিয়ে বলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই মোটামুটি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি কোথায় যাব বলো তো? কোথায় যেতে পারি? তোমরা কোনো কিছু গেস করতে পারছো কোথায় যেতে পারি? আমি একটু বাবাকে দেখতে যাব। আমার বাবার শরীরটা তো ভালো না, তো হঠাৎ করে বুকে খুব পেন উঠেছে। তো মা ফোন করে বললো যে বাবার এরকম বুকে ব্যথা করছে, শরীরটা ভালো না। তো ভাবলাম একটু দেখেই আসি। তারপরে কি হয়েছে, প্রথমে সকালবেলা উঠেই তো বৃষ্টি, আজকে সকাল থেকেই বৃষ্টি, সকাল থেকে না সরি, কাল রাত সাড়ে এগারোটা কি পৌনে বারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। সকালবেলা তো খুব জোর বৃষ্টি হয়েছে। তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না বৃষ্টির জন্য। তো দেখলাম বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেছে, একটু হালকা রোদ্দুর বেরিয়েছে। আর এই অসময়ে বৃষ্টি হলে কারোর কি ভালো লাগে বলো বন্ধুরা? তো এখন দেখছি হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম যে যাব, তাহলে যাই। প্রথমে ভেবেছিলাম যে যাব না, ওয়েদারটা ভালো ছিল না, মেঘলা ওয়েদার ছিল, রোদ্দুর বেরোচ্ছিল না, তার জন্য তো রেডি হয়ে গেছি পুরো। মানে দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে কাজকর্ম সেরে স্নান করে রান্না করে মনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে এখন রেডি হয়ে গেছি। বড় মনা আজ স্কুলে যায়নি, তো বড় মনা ছোটো মনাকে আনতে যাবে। তো আমি এবার তার মধ্যে চলেও আসবো। আজকে কিন্তু আমি গাড়িতে যাবো না, আজকে একটু সাইকেলে যাব। আজকে অনেক দিন পর সাইকেল চালিয়ে একটু বাবার বাড়ি যাবো। ঠিক বেশি দূর না আমার বাড়ি থেকে, তো ওর জন্যই। তো চলো বন্ধুরা, যেতে যেতে যতটা পারি তোমাদের সাথে কথা বলবো যেতে যেতে, আর সেটা যদি আমি না পারি তাহলে ওখানে গিয়ে কথা বলবো, ঠিক আছে? চেষ্টা করবো তোমাদের সাথে কথা বলার জন্য। যেহেতু সাইকেলে যাব, জানি না ফোনটা কতটা কভার করতে পারবো, তো চেষ্টা করব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো আর আমার সাথেই থাকো তোমরা। আবার গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, কোথাও যাবে না কিন্তু, হ্যাঁ আমার সাথেই থাকবে।
বন্ধুরা আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। আজকে সাইকেলে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা বেরোনো যাক, যেতে যেতে আবারও কথা হচ্ছে। তো আজকে ভীষণ আনন্দ হচ্ছে যেহেতু আজকে সাইকেলে যাবো অনেকদিন পরে, ঠিক আছে? বড় বোন আমার পেছনে দাঁড়িয়ে আছে, আমি না যাওয়া পর্যন্ত বাড়িতে যাবে না। দেখো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি। তো ঠিক আছে, আর কথা বাড়াবো না, যত কথা বাড়াবো কথা তো বলতেই থাকবো, তত আমার লেট হবে। তো যেতে যেতে কথা হচ্ছে, চলো। দেখো বন্ধুরা আমি বাবার বাড়ি চলে এসেছি। দেখো বাবার বাড়িতে দাঁড়িয়ে আছি। তোমাদের বলেছিলাম সাইকেলে আসবো, দেখো সাইকেলে চলে এসেছি। অনেকদিন সাইকেল চালাই না তো ভীষণ কষ্ট হয়েছে। রাস্তাটা এতটা, আমাদের ওইদিকে রাস্তাটা ভালো, কিন্তু এই আমাদের হচ্ছে
মধ্যম বারাসাত বলে একটা জায়গা আছে, মধ্যম বারাসাতে ওখানে আমি এসেছি। ওখান থেকে আমাদের মহিষাকাঠি পর্যন্ত রাস্তাটা ভীষণ বাজে, এত বাজে আমার খুব কষ্ট হয়েছে আসতে। তো চলে এসেছি, এসে দেখছি মা বাড়িতে নেই। মা বাড়িতে নেই না, বাড়িতে আছে, মা স্নান করতে গেছে। আর তোমাদের তো বলেছিলাম বাবার শরীরটা ভালো না, তো দেখো বাবা রোদ্দুরে বসে আছে। ওই দেখো, ঠিক আছে, যেহেতু আজকে মেঘলা ওয়েদার, মেঘলা না মানে বৃষ্টি হয়েছে তো রোদ্দুর আছে, হালকা রোদ্দুর আছে, তো তার জন্য বেশি একটা রোদ্দুর নেই। তো দেখো আমি হাঁপিয়ে গেছি, ঠিক আছে। তো এখন আবার একটু পরে বাড়িতে ফিরবো। মা স্নান করতে গেছে, স্নান করে আসুক, একটু কথা টথা বলে আবার হচ্ছে বাড়িতে ফিরবো। ছোটো মনা স্কুলে গেছে, বড় মনা তো বাড়িতে আছে, বড় মনা নিয়ে আসবে। এই দেখো, এ দেখো আমাদের হচ্ছে সেই অ্যালোভেরা গাছ, দেখো কত বড় অ্যালোভেরা গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই অ্যালোভেরা গাছ দেখেছো, অ্যালোভেরা গাছের ডালগুলো কত মানে চওড়া চওড়া, দেখো সামনে থেকে দেখলে আরো তোমরা বুঝতে পারতে, যেহেতু এটা আমি তোমাদেরকে ফোনে দেখাচ্ছি। তো এই অ্যালোভেরা যে মানে যে প্রথম যে গাছটা, সেই গাছটা মারা গিয়েছে, এবারে যে চারা বেরিয়েছিল এগুলো হচ্ছে সেইগুলো। তোমাদের দাদা ভাই হচ্ছে এনে লাগিয়েছিল, আমাদের ওখানে কাঁচদয়ে একটা নার্সারি আছে, তো ওই নার্সারি থেকে এনে লাগিয়েছিল। এ দেখো, তো বাবা ঘাস মারা দিয়েছিল, তো ওখানে একটু ওষুধ লেগে গেছিলো ওই গাছটাতে, ওই জন্য ওটা মরে গিয়েছিল। তারপরে আবার ওই চারা থেকে আবার এতগুলো হয়েছে। এ দেখো, ঘরে উঠিনি আমি, বাইরে থেকেই দাঁড়িয়ে কথা বলছি সবার সাথে, তোমাদের সাথেও কথা বললাম। এখন একটু ঘরের দিকে যাওয়া যাক, তো চলো একটু ঘরের দিকে যাই। তো এ দেখো আমি ঘরে চলে এসেছি, ঠিক আছে। এ দেখো বেশিক্ষণ থাকবো না, এখন সাড়ে বারোটা বাজে, একটার মধ্যে বেরিয়ে পড়বো। মা স্নান করে আসলেই আমি বেরিয়ে পড়বো, তা না হলে আবার ছোটো মনের আবার বিকালে পড়া আছে, আবার কান্নাকাটি করবে, তো তার জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে। এখন আমি একটু দেখি কি করি আর কি করব, আমি একা একা এসেছি।
তো এ দেখো আমি রান্নাঘরে চলে এসেছি ভাত খাওয়ার জন্য। তো চলো দেখি মা কী কী রান্না করেছে। এ দেখো বাটিতে একটু মাছের তেল আছে, এখানে একটা বাটা মাছ, এটা সকালবেলা রান্না করেছিল মা, তো আমি আসবো বলে বাটা মাছের ঝাল আর মাছের তেলটা আমার জন্য রেখে দিয়েছে। আর দুপুরে করেছে ভাত আর হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো মাছ বাবা রাস্তা থেকে নিয়েছিল সিলভার কাপ মাছ, আবার এই সাইডে সিম চচ্চড়িও করেছে, আমি দেখিনি, তো সিম চচ্চড়িও আছে। তো বাবা দেখো সিম চচ্চড়ি দিয়ে খেতে বসে গেছে। বাবার খাওয়ার ইচ্ছা নেই একদম, তাও জোর করে খাচ্ছে, কারণ বাবার শরীরটা ভালো না তার জন্য। আর এদিকে দেখো মা কি করছে, আমার তো এই বাড়িতে আজকে ভাত খাওয়ারই কথা না, তো মা বারবার করে বলছে একভাবে
না সেই জন্য এমনি হাত দিয়ে করো।
না খেয়ে চলে যাবি দুপুরবেলা, ওই জন্য। আর বলছে তাহলে আমি একটু তরকারি নিয়ে যাবো মনাদের জন্য। তা আমি আবার মাকে বলছিলাম না নেবো না, তা মা বারবার বলছে তো ফেলে দেবো, মানে ফেলে দেবো বলতে ফেলে রেখে চলে আসবো ওই জন্য।
থাক, বেশি দিও না।
তো চলো বন্ধুরা, মা এদিকে তরকারি গুছিয়ে দিক, আমি ততক্ষণ ভাতটা খেয়ে নিই। তা মা আবার বলছে ভাত খেয়ে আমার একটু জল এনে দিতে, ঠিক আছে, সাইকেলে করে একটু জলটা এনে দিতে। তা মার সাথে যাবো জল আনতে। তো এ দেখো আমি মার সাথে চলে এসেছি জল আনতে। তো এসে আমি মন্দিরের সামনে চলে এসেছি, জেঠিমা দেখি পুজো করছে। তো এটা হচ্ছে কালী মায়ের মন্দির। ঠাকুরটা আমি তোমাদেরকে ভালোভাবে মুখটা দেখাতে পারছি না, ভিতরটা অনেকটা অন্ধকার। তো আমি একটু সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরটা। আর এদিকে মা জল নিচ্ছে, তো আমাদেরকে দেখে জেঠিমা এসেছে, আমাদের বাড়ির পাশেই বাড়ি জেঠিমার। তো আমাকে জিজ্ঞাসা করছিলো জয়ন্তী কখন এসেছিস, তার মার সাথে কথা বলছে, ঠিক আছে। আসলে জেঠিমা না খুব রেগে আছে, ঠিক আছে, একজনের উপরে, তো তার জন্য সেই সেই দুঃখের কথাগুলো মার সাথে শেয়ার করছিল, ঠিক আছে। তো এই দেখো মার তো জল নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। এবার ব্যাগগুলো মা আমার সাইকেলে বাঁধিয়ে দেবে, দিলে আমি বাড়ি যাব, ঠিক আছে। বাড়ি গিয়ে আবার বাড়ি ফিরতে হবে।
দেখো বন্ধুরা, আমি এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সেই তখন বলেছিলাম সেই সময় বাড়ি যাবো, তো সেই সময় আর বাড়ি যাওয়া হয়নি। মা বলছিল একটু পরে যা, একটু পরে যা, তারপর মনাদেরকে ফোন করলাম, তো তার জন্য একটু যেতে লেট হয়ে গেল। তো দেখো মা ব্যাগটাও সব গুছিয়ে দিয়েছে। এখন আমি একটু সোয়েটারটা পরে নেবো, যেহেতু বিকাল টাইম হয়ে গিয়েছে, তো একটু সাইকেল চালালে হালকা ঠান্ডা লাগবে, তার জন্য সোয়েটারটা পরে নেবো। তো সোয়েটারটা পরে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এ দেখো আমি সোয়েটার পরে নিয়েছি। আর এদিকে মা হচ্ছে ব্যাগে কি কি দিয়েছে, তিন রকমের তরকারি দিয়েছে, কচু দিয়েছে, মেটে আলু, তারপরে এক কচুর মুখী, বেল দিয়েছে, মঙ্গলবার একাদশী আছে তো তার জন্য, ঠিক আছে। আর ওই দেখো ওখানে বাবা বসে, মানে বাবার একটু বুকে ব্যথা করছে, তাও বসে বসে মালা গাচ্ছে আর বলছে না, ঠিক আছে। তো দেখে তো বুঝতে পারছি। তো যাই হোক, এ দেখো, তো এখন আমি বাড়ি যাব, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে বন্ধুরা, ঠিক আছে। রাস্তা দিয়ে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না, যেহেতু সাইকেল চালা, মানে রাস্তা ভীষণ খারাপ, যে এক হাতে ফোনটা নিয়ে যে তোমাদের সাথে কথা বলবো সেটাও আমি বলতে পারবো না, ঠিক আছে, ভীষণই মানে রাস্তা খারাপ, তো তার জন্য। তো চলো বন্ধুরা, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এসে প্রচন্ড গরম লেগে গেছে আজকে আমার, মানে তেমনভাবে তো ঠান্ডা নেই, তো মোটামুটি অল্প ঠান্ডা আছে। তো আমি যেহেতু সোয়েটারটা গায়ে দিয়ে এসেছিলাম সেটা তোমরা দেখেই নিয়েছো। তো সোয়েটার গায়ে দিয়ে সাইকেল চালিয়েছি, সাইকেল চালালে এমনি গরম লাগে। তো বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ দেখো মনা সিআইডি দেখছে, আর হচ্ছে বড় মনা পড়তে যাবে, পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। পাঁচটায় পড়া আছে, তো পাঁচটায় পড়া আছে, এখনও চারটে কুড়ি টুড়ি হয়তো বাজে, তো এখন রেডি হয়ে আছে। তো যাই হোক, আমি হাঁপিয়ে গেছি, তোমাদের তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। তো আবার পরে কথা বলছি তোমাদের সাথে, আমি এখন আর কথা বলতে পারছি না। দেখো কি করছে।
লাফাচ্ছে তার কারণ হচ্ছে ওই সাইডে একটা বিয়ে হচ্ছে, ঠিক আছে? তো ওরা ব্যান্ড পার্টি নিয়ে জল সইতে যায়, সে জল সইতে আসছে, তো ওই জন্য মনা হচ্ছে লাফাচ্ছে যে পুজো পুজো করে, ঠিক আছে? ও ভেবেছে আমাদের এখানে যে অষ্টম প্রহরা হবে সেই অষ্টম প্রহরের মাইকটা বাজছে, তার জন্য ওরকমভাবে লাফাচ্ছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি আর কথা বলতে পারছি না, আবার পরে কথা বলবো তোমাদের সাথে।
তো বন্ধুরা, আমি বাবার বাড়ি থেকে বাড়ি এসে আবারও একটু রেডি হয়ে আমি গিয়েছিলাম আমাদের এখানে অষ্টম প্রহর, তার জন্য সবাই নামের দল নিয়ে গ্রাম কালেকশনে বেরিয়েছিল, তো সবার সাথে গ্রাম কালেকশনে গেছিলাম, গিয়ে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, তো এখন কথা বেশি বাড়াবো না, এখন একটু বোনাদেরকে বই পড়াতে নিয়ে বসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাবার বাড়িতে গেলাম, কিভাবে টাইম কাটালাম, বাবা অসুস্থ ছিল, পুরো ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই চ্যানেলে নতুন তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।